Blinkit app থেকে যে কোনো প্রোডাক্ট বাই করার জন্য সবার আগে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন Blinkit অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এরকম একটি ইউজার ইন্টারফেসে আপনাদের মোবাইলে Blinkit অ্যাপ্লিকেশনটা ওপেন হবে। এখানে সবার আগে হোম পেজে অপশন পেয়ে যাবেন এন্টার মোবাইল নাম্বার। তো সবার আগে আপনাদের যে মোবাইল নাম্বারটা আছে সেটা এখানে ফিল আপ করবেন। চলুন আমি এখানে আমার মোবাইল নাম্বারটা ফিল আপ করে দিলাম। এরপর আপনাদের মোবাইলে একটা এখান থেকে ওটিপি পাঠাবে, যেই ওটিপিটা এখানে অটোমেটিক ডিটেক্ট করবে, ঠিক আছে। অটোমেটিক ডিটেক্ট করে নেওয়ার পর আপনাদের মোবাইল স্ক্রিনে এরকম একটি ইউজার ইন্টারফেসে Blinkit অ্যাপ্লিকেশনটা ওপেন হবে। এখানে আপনি যে কোনো প্রোডাক্ট বাই করার জন্য এখানে দেখতে পারেন, এখানে ফল থেকে শুরু করে আপনি আপনাদের গ্রসারির আইটেম এখান থেকে অর্ডার করতে পারেন। এখানে উপরে সার্চ বারের অপশন আছে, আপনারা চাইলে আপনি যে প্রোডাক্টটা বাই করতে চাইছেন সেটা আপনারা এখানে সার্চ করেও সেটাকে সার্চ করতে পারেন, ঠিক আছে। এখানে যেমন আমি অর্ডার দেব কফি, তো আমি সিম্পলি এখানে কফি লিখে সার্চ করলাম। কফি লিখে যেই সার্চ করলাম, আপনাদের মোবাইল স্ক্রিনে আপনি যেই প্রোডাক্টটা বাই করবেন সেটার পুরো এখানে ডিটেল চলে আসবে, বিভিন্ন ধরনের ভ্যারাইটি চলে আসবে। আপনি যেই প্রোডাক্টটা বাই করবেন সেটার উপরে দেখুন অ্যাডের অপশন আছে, এই অ্যাড অপশনে ক্লিক করবেন। অ্যাড অপশনে যে ক্লিক করবেন আপনাদের Blinkit কার্টে এটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। কফি হয়ে গেল। এরপর আমি এখান থেকে অর্ডার করব ওয়াটার বটল, ঠিক আছে। তো আমি সিম্পলি ওয়াটার বটল লিখে দেব। ওয়াটার বটল যেই লিখলাম, দেখুন এখানে বিভিন্ন ধরনের বটল চলে আসলো। আপনি কোন ধরনের কি বটল আপনি অর্ডার করতে চান সেটা এখান থেকে চুজ করে সিম্পলি অ্যাড অপশনে ক্লিক করবেন। এরপর আপনার এটাও দেখুন আমার কার্টে অ্যাড হয়ে গেল। এরপর সিম্পলি এখানে ভিউ কার্টের যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। এই অপশনে যে ক্লিক করবেন আপনি এখানে দেখতে পাচ্ছেন ডেলিভারি ইন 8 মিনিটস, ঠিক আছে। 8 মিনিটের মধ্যে আপনারা বাড়িতে এটা ডেলিভারি পেয়ে যাবেন। তো choose address at next step, ঠিক আছে, এই অপশনটাতে ক্লিক করবেন। এরপর উপরে যে অ্যাড অ্যাড্রেস আছে, অ্যাড নিউ অ্যাড্রেস, সিম্পলি এই অপশনে ক্লিক করবেন। এরপর আপনি যে কারেন্ট লোকেশনে আছেন সেটা ম্যাপে চলে আসবে। আপনি চাইলে কারেন্ট লোকেশন আপনার মোবাইলের ম্যাপ দিয়ে ডিটেক্ট করাতে পারেন, আদারওয়াইজ যদি চান ম্যানুয়াল অ্যাড্রেস ফিল আপ করার জন্য নিচে অপশন আছে, আপনারা চাইলে ম্যানুয়ালও অ্যাড্রেস ফিল আপ করতে পারেন, ঠিক আছে। তো আমি ম্যাপ থেকে ডিটেক্ট করিয়ে এটাকে নেক্সট প্রসেস করাতে চাই, তো সিম্পলি অ্যাড মোর অপশনে ক্লিক করুন।
অ্যাড মোর অপশনে যে ক্লিক করবেন, আপনার বাড়ির নাম বা আপনার রাস্তার নাম এটা এখানে ফিল আপ করবেন, ঠিক আছে। চলুন, রাস্তার নাম বা বাড়ির নাম ফিল আপ করার পর সেভ অ্যাড্রেসের দেখুন এখানে নিচে একটা অপশন আছে, সেভ অ্যাড্রেসে ক্লিক করবেন। সেভ অ্যাড্রেসে ক্লিক করার আগে সবার আগে আপনার নাম এখানে ফিল আপ করবেন। আমি এখানে নাম ফিল আপ করে দিলাম, এখানে মোবাইল নম্বর আপনারা দেখতেই পারবেন। এরপর সেভ অ্যাড্রেসে ক্লিক করুন। সেভ অ্যাড্রেসে যে ক্লিক করবেন, এখানে চেক আউটের অপশন আছে। এখানে আপনি কি কি আইটেম কার্টে অ্যাড করে রেখেছেন, কি কি আইটেম অর্ডার করবেন সেগুলো এখানে শো করবে, সেটা আপনি দেখতে পারেন। এরপর নিচে অপশন আছে সিলেক্ট পেমেন্ট অপশন, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে যে ক্লিক করবেন আপনাকে রিডাইরেক্ট করে দিবে আপনার পেমেন্ট গেটওয়েতে। আপনি চাইলে এখানে জিপে, ফোনপে, যে কোনো ইউপিআই দিয়ে এখানে পেমেন্ট করতে পারবেন। এরপর আপনি যদি চান আপনার ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড দিয়ে পেমেন্ট করবেন সেটাও করতে পারেন। এরপর নিচে আপনার যদি কোনো ওয়ালেট থাকে, কোনো ভাউচার থাকে, সেটা দিয়েও আপনারা পেমেন্ট করতে পারেন। আপনি যদি পে লেটার ইউজ করেন সেটাও আপনি পে লেটার দিয়েও এখানে আপনারা পেমেন্টটা করতে পারেন। আদারওয়াইজ আপনি যদি চান নেট ব্যাংকিংও অ্যাড করে আপনি এখান থেকে পেমেন্ট করতে পারেন। এবার নিচেই একদম নিচে অপশন পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারির। এখানে আপনারা চাইলে ডেলিভারি বয় যখন আপনার প্রোডাক্টটা নিয়ে আসবে, আপনাকে ডেলিভারি দেবে, তখন আপনি সেটা ক্যাশ অন ডেলিভারি মানে তখন পেমেন্ট করে দিলে আপনি সেই প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। এরপর আরেকটা এখানে ফিচার্স আছে, একটা অপশন আছে Blinkit এ, আপনার যদি কোনো ডকুমেন্টস থাকে সেটাকেও প্রিন্ট করাতে পারেন। মানে আপনি কোনো একটা ফাইল এখানে আপলোড করবেন, সেই ফাইলটা ডেলিভারি বয় আপনার বাড়িতে এসে প্রিন্ট আউট আপনাকে ডেলিভারি করাবে। সেটার জন্য সিম্পলি এখানে প্রিন্ট অপশন আছে, প্রিন্টে ক্লিক করুন। এরপর আপলোড ফাইলসে ক্লিক করে আপনি যেই ডকুমেন্টসটা এখানে প্রিন্ট করাতে চান সেটা এখানে অ্যাটাচ করুন, ঠিক আছে। অ্যাটাচ করে দিলেন। এরপর আপনার ডকুমেন্টসটা এখানে ভেরিফাই হবে। ভেরিফাই হয়ে যাওয়ার পর এখানে অপশন চলে আসবে, আপনি কালার প্রিন্ট করাতে চান না ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট করাতে চান, আপনি পোর্ট্রেট মোডে প্রিন্টটা চান নাকি ল্যান্ডস্কেপে আপনি প্রিন্টটা চান, ঠিক আছে। সেটা সিলেক্ট করার পর সিম্পলি অ্যাড টু কার্টে যে ক্লিক করবে আপনার এটাও কার্টে অ্যাড হয়ে যাবে। এরপর সিলেক্ট পেমেন্ট অপশনে গিয়ে আপনি এখানে পেমেন্ট মেথড চুজ করে পেমেন্ট করে দিলে আপনার ডকুমেন্টসটাও প্রিন্ট করাতে পারেন। তো এই ছিল প্রসেস বন্ধুরা, খুব সহজ কিভাবে বাড়িতে বসে মাত্র 8 মিনিটের মধ্যে আপনার যে কোনো গ্রসারি আইটেম থেকে শুরু করে আপনার ইম্পর্টেন্ট ডকুমেন্টসকেও আপনার বাড়িতে প্রিন্ট করাতে পারেন। আশা করি ভিডিওটা অনেক অনেক হেল্পফুল হবে। ভিডিওটা হেল্পফুল হলে একটা লাইক করবেন, নিচে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর এইভাবেই আমাকে সাপোর্ট করবেন। তো এই মাসে আমার পেমেন্ট আসতে চলেছে মোটামুটি 14 থেকে 15 হাজার টাকার মতো, ঠিক আছে। সেটার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া এটা কোনোদিনও সম্ভব হতো না। আর চ্যানেলেও প্রায় 6000 সাবস্ক্রাইবারের গন্ডি পেরোতে চলেছি। তো তাড়াতাড়ি আপনাদের সাপোর্ট ভালোবাসা থাকলে আশা রাখছি যে আর কিছুদিনের মধ্যে 6000 সাবস্ক্রাইবার থেকে 7000 সাবস্ক্রাইবার, এমনকি 10,000 সাবস্ক্রাইবারও হতে সময় লাগবে না। ধন্যবাদ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.